সবাই হাততালি দিন।
শারীরিক সমস্যা হচ্ছে।
এখন আমি যাচ্ছি মহারাজাহাট হাই স্কুলের মাঠে, football খেলা হচ্ছে। আজকে হলো মেয়েদের টিমরা খেলছে, তো যাচ্ছি ওখানকার খেলাটা কেমন হচ্ছে সেটা আমি তোমাদের আজকে নিয়ে গিয়ে দেখাবো। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো।
মাঠের বাইরে যে বলটা গেল, ভলেন্টিয়ার বলটা দিয়ে দাও। মাঠের বাইরে যে বলটা আছে,
যা এদিকে চলে আসবে।
গাজীপুরের প্রবেশ করবে না। এখনই শুরু হবে মেয়েদের ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করছে Raiganj town club versus Nandajat ছাত্র সমাজ।
নাসির খান ভারত থেকে আগত সমাজসেবী সালেক সরকার পানিশালা থেকে আগত উপস্থিত থাকছেন সমাজসেবী সমাজ চক্রবর্তী নবকান্ত বর্মন, উপস্থিত থাকছেন মাননীয় শ্রী দীপক ঘোষ, উপস্থিত থাকছেন মাহতাব আলী। প্রত্যেকেই আমরা অশেষ অশেষ ধন্যবাদ। প্রত্যেকটি ভলেন্টিয়ারকে বলবো একটু দেখাশোনা করার জন্য। টেন্টের সামনেটা বসে যান,
অলিভ গেটটা ফাঁকা করাও।
টেন্টের সামনেটা বসে যাবেন।
শুরু হতে চলেছে মহিলা football টিমের অন্তিম পর্যায়ের ফাইনাল খেলা। তাদের সকলকে বরণ করে নিচ্ছে আমাদের মহারাজা এফসি। মাঠের ডান পাশের কোনায় ষাঁড় গরুটা বসে আছে। ভলেন্টিয়ার
যে যে মারবে, দাঁড়া দাঁড়া।
টেন্টের ডান দিকটা বসে যাওয়ার জন্য বলা হচ্ছে। দাদা আপনারা বসে যান।
মাধ্যমে খেলা শেষ হবে, স্টপ থাকবে।
আমাদের মহারাজা ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট মাননীয় শ্রী ছোটন চ্যাটার্জি মহাশয়। সবাই হাততালি দিন। পরবর্তী করুন। সুদূর ভারত আমাদের সবাই হাততালি দিয়ে একটু সহযোগিতা করুন। বসো বসো।
দুর্দান্ত খেলা হচ্ছে। এই খেলায়
আরেকজন সমাজসেবী জার্সি নাম্বার
এখানে football খেলা 3 দিন ধরে চলছে। আজকে লাস্টের দিন খেলা। আজকে মহিলাদের দুটো টিম খেলছে।
হ্যাঁ,
বল দুইজনের নাম।
থাকার জন্য মাঠের মধ্যে প্রাক্তন চিফ গেস্ট, আজকে চিফ গেস্ট মাননীয় মহারাজা ব্যবসায়ী সমিতি।
একটু ওই অযোধ্যা তাহলে আমি করেছি, ওইটাই তো, ওইটার জন্য ওকে বললাম তুমি না।
আমি কি করব?
তোমার বাড়ি নন্দ। তোমাকেও তো চিনি। তোর বাড়ি? হ্যাঁ, বাড়ি কোথায় বলে? তোর বাড়ি হাতিয়া? কিসে পড়ি? ভালো। তুই? তোমার টিম? কোচ তুমি? বাহ।
শেষ তো।
Hello hello, তাড়াতাড়ি করবেন। এক্সট্রা দর্শক বৃন্দকে বলা হচ্ছে এবং বাইরে যাওয়ার জন্য। অনলি ফর খেলোয়াড় থাকবে, অনলি ফর খেলোয়াড়।
আরে নিচেই বাড়ায় সামনে।
শুরু হচ্ছে আমাদের দ্বিতীয়ার্ধের খেলা, অর্থাৎ ওমেন্স ফাইনালে।
Hero interior, hero primer अब लंबी वारंटी के साथ। तो दीवारों को अपग्रेड किया क्या?
পানিশালা থেকে আগত আমাদের আইনুল মহাশয়কে আমরা বরণ করতে পারলাম না, তার জন্য আমরা খুবই দুঃখিত। যেহেতু তার একটু শারীরিক সমস্যা হচ্ছিল, এই জন্য তিনি বাড়ি চলে গিয়েছেন এবং তাকে আমরা বরণ করতে পারিনি।
এদিকে এদিকে।